আইন সাধারণত এমন কিছু যা আমাদের জীবনের নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। তবে আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু আইন আছে যেগুলো শুনলে আপনার হাসি পাবে আর ভাববেন সত্যিই কি এমন কিছু হতে পারে? আজকের ভিডিওতে আমরা সেই মজার আর অদ্ভুত আইন নিয়ে কথা বলবো যা বিশ্বের বিভিন্ন দেশের নিয়মকানুনের অংশ। রাত 10টার পর সুইজারল্যান্ডে টয়লেট ফ্লাশ করা বেআইনি। সুইজারল্যান্ডের একটি মজার নিয়ম হলো রাত 10টার পর টয়লেট ফ্লাশ করা বেআইনি, কারণ এটি শব্দ দূষণ হিসেবে ধরা হয়। এই নিয়মটি নিয়ে অনেক মজার গল্প ছড়িয়েছে। কেউ বলে এটি সত্য, আবার কেউ বলে এটি ফ্রেশ একটি মিথ্যা। আসলে ব্যাপারটা হলো, সুইজারল্যান্ডের শব্দ দূষণ নিয়ন্ত্রণ নিয়ে কড়া নিয়ম রয়েছে। রাত 10টা থেকে সকাল 7টা পর্যন্ত নাইট রেস্ট সময় হিসেবে ধরা হয়। এই সময় উচ্চ শব্দ করা নিষিদ্ধ। পুরনো ভবনগুলোতে টয়লেট ফ্লাশের আওয়াজ বেশি হতে পারে, তাই অনেক সময় টয়লেট ফ্লাশ করা নিরুৎসাহিত করা হয়। এই অপরাধের কারণে সুইজারল্যান্ডের প্রতিবেশীদের অভিযোগের ভিত্তিতে জরিমানা বা সতর্কতা পেতে পারে। তবে শুধুমাত্র টয়লেট ফ্লাশ করার জন্য আপনাকে কারাগারে পাঠানো হবে না, নিশ্চিত থাকুন। জাপানে গাড়ির চাকা মাটি স্পর্শ করলে জরিমানা ধরা হয়। যদি গাড়ির চাকা মাটি স্পর্শ করে এবং সেই মাটি বা ময়লা রাস্তার উপরে পড়ে, তাহলে গাড়ির মালিককে জরিমানা দিতে হতে পারে। এর পেছনের কারণ হলো জাপানের মানুষ রাস্তা পরিচ্ছন্নতা এবং রক্ষণাবেক্ষণ নিয়ে অত্যন্ত সচেতন। তাদের মতে ময়লা চাকা রাস্তার জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এটি রাস্তা নোংরা করার পাশাপাশি ক্ষতিগ্রস্ত করতে পারে। এই নিয়ম অনুযায়ী গাড়ি রাস্তায় বের করার আগে অবশ্যই তা সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। আর এ ধরনের কাজের জন্য গাড়ির মালিককে জরিমানা করার ব্যবস্থা রয়েছে। জরিমানার পরিমাণ নির্ভর করে কতটুকু ক্ষতি হয়েছে তার উপর। এই নিয়ম আসলে জাপানের পরিচ্ছন্নতা ও শৃঙ্খলার প্রতি তাদের প্রতিশ্রুতিরই একটি উদাহরণ। যদিও বিষয়টি মজার শোনায়, তবে এর পেছনে রয়েছে জাপানের টেকসই উন্নয়ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখার প্রয়াস। গাড়ির চাকা এবং রাস্তাকে কেন্দ্র করে এমন নিয়ম কেবল জাপানের মতো পরিচ্ছন্ন দেশেই সম্ভব। এমন রোমাঞ্চকর এবং অজানা তথ্যের দুনিয়ায় আরও গভীরভাবে যেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন মিস্টার টুকিটাকি চ্যানেলে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। আর নতুন ভিডিও মিস না করতে পাশের ঘন্টা টিপতে ভুলবেন না। আসুন রহস্যের এই যাত্রায় একসঙ্গে এগিয়ে চলি। জাপানে মোটা হওয়া আইনত নিষিদ্ধ। পুরুষদের কোমরের মাপ ৮৫ সেন্টিমিটারের বেশি হওয়া এবং নারীদের কোমরের মাপ ৯০ সেন্টিমিটারের বেশি হলে তা বেআইনি। জাপানের সমাজকল্যাণ ও স্বাস্থ্য মন্ত্রণালয় ২০০৮ সালের এই নতুন নিয়ম চালু করে।
এর উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং অতিরিক্ত ওজনের কারণে স্বাস্থ্যগত সমস্যা কমানো। এই আইন অনুযায়ী কর্মক্ষেত্রে বছরে একবার কর্মীদের শারীরিক পরিমাপ করা হয়। যদি কারো কোমরের মাপ নির্ধারিত সীমার বেশি হয়, তাহলে তার আর্থিক জরিমানা হতে পারে, বেতন ছাঁটাই বা চাকরি বিধিনিষেধে প্রভাব ফেলতে পারে। ব্রাজিলের লাইব্রেরি থেকে বই সময়মতো ফেরত না দিলে শাস্তি পেতে হয়। ব্রাজিলের লাইব্রেরি থেকে নেওয়া বই ফেরত দিতে দেরি হলে অর্থ জরিমানা করার পরিবর্তে পাঠকদের জনসেবায় অংশগ্রহণ করতে হয়। এই জনসেবার মধ্যে থাকে পার্ক পরিষ্কার করা, গাছ লাগানো, দাতব্য কাজের সহযোগিতা বা লাইব্রেরির কাজের সহযোগিতা করা। এই নিয়মের উদ্দেশ্য শুধু পাঠকদের সময়ানুবর্তিতা শিক্ষা দেওয়া নয়, বরং তাদের সমাজের প্রতি দায়িত্বশীলতা হতে উৎসাহিত করা। এটি জরিমানার শাস্তি থেকে ভিন্ন একটি ইতিবাচক পদ্ধতি, যা মানুষকে বই পড়ার পাশাপাশি জনকল্যাণমূলক কাজে সম্পৃক্ত করে। ব্রাজিলের এই অভিনব নিয়ম সামাজিক উন্নয়ন এবং শিক্ষার একটি চমৎকার উদাহরণ। বাংলাদেশের নদী ও জলাভূমিতে পাখি শিকার করা বেআইনি। বিশেষত সুন্দরবন এবং অন্যান্য সুরক্ষিত অঞ্চলে এই আইন কড়াকড়িভাবে কার্যকর করা হয়। এই আইনটি 1974 সালে বন্যপ্রাণী সংস্করণ ও নিরাপত্তা আইনের অধীনে প্রথম চালু হয়। এরপর 2012 সালে সংশোধিত বন্যপ্রাণী সংস্করণ আইন প্রণয়ন করা হয়, যেখানে পাখি শিকার ও পাচার কঠোরভাবে নিষিদ্ধ করা হয়। এই আইনে বলা আছে, যদি কেউ পাখি শিকারের মতো অপরাধ করেন তবে তাকে জেল এবং জরিমানার মুখোমুখি হতে হয়। 2012 সালে সংশোধিত আইনে বলা হয়েছে, শিকার বা পাচার করলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ড দেওয়া হতে পারে। ঢাকা শহরে ভিক্ষুকদের নির্দিষ্ট স্থানের বাইরে ভিক্ষা করা বেআইনি। ভিক্ষাবৃত্তি নিয়ন্ত্রণের জন্য প্রথম উদ্যোগ নেওয়া হয় 1958 সালে। 1958 সালে প্রণীত ভিক্ষাবৃত্তি প্রতিরোধ আইন। পরবর্তীতে এই আইন ঢাকার নির্দিষ্ট এলাকার বাইরে ভিক্ষা নিষিদ্ধ করতে আরও কঠোরভাবে প্রয়োগ করা হয়। যদি কেউ এই আইন লঙ্ঘন করে তাকে সংশোধনাগারে পাঠানো হতে পারে। ঢাকার ভিক্ষুক আইন একটি ভালো উদ্যোগ হলেও দরিদ্র মানুষের জন্য বিকল্প কর্মসংস্থান এবং পুনর্বাসনের ব্যবস্থা ছাড়া এটি সম্পূর্ণ কার্যকর করা কঠিন। আইনটি শহরের শৃঙ্খলা এবং সৌন্দর্য রক্ষার একটি প্রয়োজনীয় পদক্ষেপ। এগুলো ছিল পৃথিবীর মজার কিছু আইন। এগুলোর ভিতরে আপনি আগে থেকে কোনটি জানতেন অথবা আপনার কোনটি মজার লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।